My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country. The last ten years, the world has recognized as a miracle. No one expected Bangladesh.
দেশের চলমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। গতকাল রাইটার্সকে দেওয়া তথ্য মতে উঠে এসেছে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পর এরপর সাক্ষাৎ করেন সজীব ওয়াজেদ জয়। সেখানে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উপস্থাপন করলে Donald Trump জানিয়েছে, নির্বাচন করলে কোন দলকে নিষিদ্ধ করা যাবে না। সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে সেদিকে নজর রাখতে হবে। তারই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি জানিয়েছে উক্ত সংগঠনটি।
বসেই যারা খুনি ডক্টর মোহাম্মদ ইউনূস আর ডক্টর আসিফ নজরুল সহ তাদের বিচার হবে। শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, আমি মিডিয়ার সামনে বলতে চাই, সংসদও আছে, মুজিবুর রহমান মানিকের মূর্তি হবে এবং এই সংসদে।
এছাড়াও সজীব ওয়াজেদ জয় এক লাইভে জানিয়েছেন, আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ শেষ করা সম্ভব না।
এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।